শনিবার সকালে কমলাসাগর দেবীপুর স্কুলের সামনে মৌমাছির সংঘবদ্ধ আক্রমণে স্কুলের ছাত্রছাত্রী সহ গুরুতর আহত নয়। বাকি আটজনের শারীরিক অবস্থা সামান্য হলেও একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্তমানে ভর্তি করা হয়েছে মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। চিকিৎসাধীন ব্যক্তির নাম সুখেন শিব, দেবীপুর রাজাটিলা।
আমারে প্রথমত দুইটা মধু পাইছে, এরপরে পুরা বাসা আয়া আমার ধরছে। তারপরে আমি বাড়ির দিকে দৌড়ছি, অনেকেই অনেক চেষ্টা করছিল যে মই ধোঁয়া টোয়া দেওয়ার জন্য, কিন্তু কেউ আর কাছে আগাইতে পারে না। তারপরে না স্কুলের শ্রমিকরা আসলো, তারাও অনেক অনেক কামড়াইছে আরো।
বাসাটা কি একদম মানে জনসমক্ষে নাকি জঙ্গলে আছিল?
জঙ্গলে আসলো।
আচ্ছা।
বাসাটা স্কুলের কোনো সাইডে।
আর ঘটনাটা কয়টার সময় হয়েছে?
তো অনুমান 9টা, 9:30।
আপনি কি তখন বাগান থেকে যাইতেছিলেন?
না, আমি বাগানের দিকে যাবো।
আচ্ছা।
তখন এই স্কুল মাঠের সামনে দাঁড়াইলাম, এরপরে পুরো বাসা আয়া ধরে লিছে আমার।
মানে কতগুলা কামড় দিছে আপনারে?
আমার শতখানিক পোকে কামড় দিছে। তারপরে আমি প্রাণ বাঁচানোর লেগে পুকুরে গেছি, পুকুরের জলের নিচে আসলাম প্রায় আধা ঘন্টা। এই পুকুরের থেকে পরে ঠান্ডা দিন, শীত টিত করতেছে, এরপরে পুকুরতে উঠছে, পরে আবার আক্রমণ করছে মধু। আচ্ছা। এরপরে দৌড়তে দৌড়তে আমি নিচে দিয়ে গিয়ে বাড়িতে গেছি। তারপরে।